আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ সরকারের সেতুমন্ত্রী, সড়ক ও সেতুমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মহোদয়ের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির একটি আলোচনা হয়েছে, একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সে বৈঠকে শিক্ষক সমিতির পক্ষ থেকে যারা উপস্থিত ছিলেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে প্রাণবন্ত আলোচনা হয়েছে বলে শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে। সাংবাদিকরা আরও প্রশ্ন করেছিলেন যে উদ্ভূত পরিস্থিতি, শিক্ষকদের যে কর্মবিরতি চলছে সে সমস্যার সমাধানে কতটুকু কী হলো সরকারের উচ্চ পর্যায়ের নেতার সঙ্গে বৈঠকের ফলস্বরূপ, সে ব্যাপারে শিক্ষক সমিতির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা সমস্ত ফেডারেশনের নেতৃবৃন্দের সঙ্গে বসে আলাপ আলোচনার মাধ্যমে তাদের সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করব সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধির সঙ্গে শিক্ষক সমিতির বৈঠকের ফলে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, শিক্ষকদের কর্মবিরতি চলছে, তার সমাধান হবে, অন্তত সমাধানের পথে এগিয়ে যাবে। এতে সরকারের পক্ষ থেকে এবং শিক্ষক সমিতির পক্ষ থেকে সুখবর দিয়ে জাতিকে আশান্বিত করা হবে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।